মায়ের কাছে সন্তান যে কতটা আপন তা বোঝেন একমাত্র মাই। একটা ফুটফুটে সন্তান, আট মাসের সন্তানকে কোলে নিয়ে অঝরে কেঁদে যাচ্ছেন এক মা, আর কাতর আর্জি জানাচ্ছেন সন্তানকে যাতে বাঁচাতে সকলের সাহায্যের হাত বাড়িয়ে দেন।
সামনে দুর্গাপুজো, মা আসছেন, আপনারা দেখবেন আমার সন্তান যেন ভালো হয়ে যায়।
বীরভূমের সিউড়ির ছোট্ট সাম্য বিরল রোগে আক্রান্ত, তার প্রয়োজন ষোলো কোটি টাকা। এই ষোলো কোটি টাকা দিলেই মিলবে Injection, আর তাতেই প্রাণ বাঁচবে সাম্যর। বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখ এগিয়ে এসেছেন, সাম্যের পরিবারের হাতে তুলে দিয়েছেন পঞ্চাশ হাজার টাকার আর্থিক চেক এবং আগামীতে আরও সাহায্যের আশ্বাস দিয়েছেন। শুধু সাম্য নয়, এই রোগে আক্রান্ত হৃদিকাও, সেও লড়ছে জীবন যুদ্ধের লড়াই। এই ছোট্ট ছোট্ট প্রাণগুলো জীবন যুদ্ধের লড়াই চালিয়ে যাচ্ছে। কিছু মাস আগে সোশ্যাল মাধ্যমে এক লড়াই সংঘটিত হয়েছিল, মানবিকতার জয় হয়েছে। ছোট্ট অস্মিকাকে মনে পড়ে? রানাঘাটের সেই Asmika, গোল গোল চোখ আর ঠোঁটের কোণে স্মিত হাসি, সেই মায়াবী চোখ যা দেখে সবাই এগিয়ে এসেছিলেন অস্মিকার পাশে। ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে Asmika পেয়েছে ষোলো কোটি টাকার Injection. কে ভেবেছিল অস্মিকার জন্য যারা কেউ তাকে চেনেন না তারা তার আপন হয়ে উঠবেন? ছোট্ট Asmika যেন তখন ঘরে ঘরে নিজের সন্তান হয়ে গিয়েছিলেন। তখন সোশ্যাল মাধ্যম খুললেই ভেসে উঠত অস্মিকার মা এবং বাবার ছবি। তারা দু চোখে জল নিয়ে বলছেন, সন্তানকে বাঁচানোর আর্জি জানাচ্ছেন। এই ছবি দেখে অনেকেরই মন কেঁদেছিল। তাই হয়তো সোশ্যাল মাধ্যমে লড়াই সংঘটিত হয়েছিল এবং শেষে ওই যে কথাই আছে, মানবিকতার জয় হয়েছে, Asmika বেঁচেছে। Asmika স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফিতে আক্রান্ত ছিল। এই বিরল রোগের জন্য ষোলো কোটি টাকার Injection প্রয়োজন ছিল। গত আঠারোই জুন সেই Injection পেয়েছে Asmika. প্রায় তিন চার মাস হয়ে গেল। Asmika কেমন আছে? ওই ষোলো কোটি টাকার Injection দেওয়ার পর তার শরীরে কি কোনো পরিবর্তন ঘটেছে? কেমন রয়েছে Asmika? আমরা জানতে রানাঘাটে চলে গিয়েছিলাম। অস্মিকার শরীরে কোনো পরিবর্তন ঘটেছে কিংবা সে কি স্বাভাবিক জীবনে ফিরে এসেছে? জানলাম তার মায়ের কাছ থেকে। তার মা আবেগতাড়িত। পুজোর সময় অন্তত তাকে এই আশঙ্কায় থাকতে হচ্ছে না তার সন্তান হয়তো আর কদিন পৃথিবীতে আছে, এই দুঃস্বপ্ন তাকে আর ভাবাচ্ছে না।
কি বললেন অস্মিকার মা, চলুন শুনে নিই তার মুখ থেকে।
ভালো আছে, আগের যে তুলনায় ও অসুবিধা হচ্ছিল কিন্তু অনেকটা এখন ভালো আছে। আর যখন আমরা এটা শুনেছিলাম তখন তো কি বলবো, এটা কোনো বাবা মা, আমার মনে হয় কোনো বাবা মার যেন এই পরিস্থিতি কোনো যেন কোনো শিকার না হয়। আমরাও এটা ভেবেছিলাম যে যখন ট্রিটমেন্ট আছে তাহলে আমরা তো চুপ করে বসে থাকতে পারি না, যেহেতু নিজের সন্তান চোখের সামনে তো ওকে ই করতে মানে প্রতিনিয়ত লড়াই করছে, ওটা দেখে আমরাও চুপ করে থাকতে পারিনি। আমরাও এই জন্য ক্রাউড ফান্ডিং করেছি, সবার কাছ থেকে, সবার আশীর্বাদেই ও একটা নতুন জীবন পেয়েছে। বলছি অস্মিকার পাশে আপনারা যেভাবে ছিলেন, আপনারা মালদা মালদা বলবো কারণ মানে যা যেখানে যেখানে এসব বাচ্চারা রোগে শিশুরা আক্রান্ত হয়েছে, আপনারা সবাই মিলে একত্রিত হলেই এটা সম্ভব। আপনারা সবাই ওর পাশে থাকুন, সবাই যে যার মতন সাহায্য করুন, তাহলে ও অস্মিকার মতন একটা নতুন জীবন পাবেন আপনাদের কাছ থেকে।
লড়াইটা সহজ ছিল না। সোশ্যাল মাধ্যমে এক ছাতার তলায় অচেনা মানুষকে আনা, এই লড়াইটা লড়েছেন অস্মিকার বাবা মা। নাওয়া খাওয়া ভুলে তারা আরতি জানিয়েছেন, তারা আর্জি জানিয়েছেন তাদের মেয়েকে বাঁচানোর, এবং তারা বোঝাতে সক্ষম হয়েছেন একটু একটু করে দিলে অস্মিকাকে বাঁচানো যাবে। আর তাই হয়তো Asmika আজ আমাদের মধ্যে রয়েছে এবং সুস্থ স্বাভাবিকের পথে এগিয়ে চলেছে। এই লড়াইয়ের বৃত্তটা কিভাবে সম্পন্ন হলো, কি বলছেন অস্মিকার বাবা?
অবশ্যই জার্নিটা অনেক বড় এবং অনেকটা কঠিন ছিল আমাদের কাছে। আমি মানুষকে কিভাবে বোঝাবো, কিভাবে মানুষ আমাদেরকে হেল্প কেন করবে, সেটা বোঝানোর জন্য অনেক চ্যালেঞ্জ করতে হয়েছিল। আমরাও ক্রাউড ফান্ডিং শুরু করেছিলাম। শুরু করার প্রথম প্রায় এক মাস ধরে রাখুন, এক মাস আমাদের ফান্ডিংয়ে কোনো একটা টাকাও আসেনি এবং আমি ওই এক মাস কন্টিনিউয়াসলি মানুষকে বোঝাতাম, ইনফ্লুয়েন্সারদের যাদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছানো যাবে তাদেরকে রিকোয়েস্ট করতাম অনেক রকমভাবে, যত রকমভাবে করা যায়। প্রথম দিক থেকে সেরকমভাবে সাড়া পাইনি, তবে আস্তে আস্তে মানুষের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ বলুন, মানুষ ওই ব্যাপারটাকে তুলে ধরেছে, নানা রকম মিডিয়া থেকেও তুলে ধরেছে, যার মাধ্যমে সমাজে সমস্ত মানুষের কাছে পৌঁছেছে। অবশ্যই অনেক চ্যালেঞ্জের মধ্যে ছিল, কোনো সময় ফান্ডিং অনেক বেশি আসতো, কোনো সময় অনেক দিন হয়ে গেছে যে কোনো ফান্ডিং আসেনি, তখন অনেকটা হতাশাগ্রস্ত হতে হয়েছিল। কিন্তু আস্তে আস্তে সময় আমি এটুকু ভেবেছি যে মানে এই জার্নিটা যেহেতু বড় এবং আমাদের সাথে সাথে ও নিজেও অনেক লড়াই করেছে, এর মধ্যে অনেকবারও হসপিটালেও অ্যাডমিট হয়েছিল। তো অবশ্যই সেটা লাস্ট সর্বশেষ যে মানুষের ভালোবাসা আশীর্বাদে যে এত বড় একটা অর্থ আমরা জোগাড় করতে পেরেছি, সেটা আমাদের কাছে অনেকটা মানে স্বস্তি। এখন আগের থেকেও স্টেবল রয়েছে, ভালো রয়েছে, এখনও ট্রিটমেন্ট চলছে ওর। তবে যে লাইফ রিস্ক যেটা থাকে থেকে থাকতো, মানে ওর টাইম মতো যদি চিকিৎসাটা না পেত ইঞ্জেকশনটা, সেটা মোটামুটি নেই, কিন্তু বড় আগের আগের থেকে আস্তে আস্তে ইমপ্রুভ করছে। যেমন ও আগে সাপোর্ট ছাড়া বসতেই পারতো না, এখন ওকে বিনা সাপোর্টে বসিয়ে দিলে পারে ও বসে থাকতে পারে।
সোশ্যাল মাধ্যম বলে কথা, এখানে নানা মানুষের ভিড়, তাই প্রতারণার মুখে পড়েছিলেন অস্মিকার বাবা মা।
প্রতারকদের ফাঁদে পড়ে তার অ্যাকাউন্টে টাকা আসা বন্ধ হয়ে গিয়েছিল। অস্মিকার মতো যারা এই লড়াই লড়ছেন, সৌম্য, হৃদিকা, তারা অন্তত অস্মিকার বাবার এই কথাগুলো শুনলে সাবধান হতে পারবেন। কি বলছেন প্রতারণার সম্পর্কে অস্মিতার বাবা?
সোশ্যাল মিডিয়ায় যখন একটু ভাইরাল টাইপের ছিল তখন অনেক অসাধু বলতে গেলে মানে সেইটার একটা ফায়দা এক সমান নিতে পারেন, কারণ আমরা তো পুরো ফান্ডিংটা ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে একটা ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্মের মাধ্যমে করেছি। সেক্ষেত্রে অনেক মানুষ সেই সময় তাদের নিজস্ব পার্সোনাল স্ক্যানার বসিয়ে, এবং মানুষ তো অত কিছু বুঝতে পারতো না, ভেবেছে ওইটা হয়তো ওর নিজস্ব পার্সোনাল স্ক্যানার, তো সেই সমস্ত স্ক্যানারে অনেক টাকা গেছে, মানে লক্ষ লক্ষ টাকা আমার যতদূর ধারণা, কেন এটা তো আমাদের কয়েক মাস ধরে চলেছে এবং কয়েক মাস ধরেই সেই প্রতারণাটাও চলেছে। তো এখন যারা যারা ক্রাউড ফান্ডিং করছে তারা অনেকেই জানে যে ক্রাউড ফান্ডিং হয়তো কোনো একটা লিঙ্কের মাধ্যমে বা তাদের নিজস্ব স্ক্যানার আছে, সেটা ইম্প্যাক্ট গুরু হতে পারে, মিলাপ হতে পারে, কেটো হতে পারে। তো অনেকে নিজেদের পার্সোনালও দিচ্ছে, অনেকে মানে যাদের প্রয়োজন হচ্ছে সেই সমস্ত আমি বলবো যে অন্তত বাচ্চাটার নাম কি, বাচ্চার বাবার নাম কি সেটা যাচাই করে, এবং স্ক্যানারে তো নাম উঠে আসবে, সেটা দেখে শুনে যদি দিতে পারে তাহলে আমি মনে করি না এরকম প্রতারিত হতে হবে বা টাকাটা উল্টোপাল্টা জায়গায় চলে যায়।
তাদের সন্তান তো নতুন জীবন ফিরে পেয়েছে, কোলে হাসছে Asmika. কিন্তু অস্মিকার মতো যারা এই লড়াই লড়ছেন, হৃদিকা, সাম্য, এদের মতো আরও অন্যান্যরা যারা এই লড়াই লড়ছেন, তারা কিভাবে মানসিকভাবে প্রস্তুত থাকবেন, মানসিকভাবে দৃঢ় হবেন, কি বলছেন এই সম্পর্কে অস্মিকার বাবা মা?
মানুষের যদি কোনো রকম অল্প টাকারও প্রয়োজন হয়, যাতে অন্যান্য আরও মানুষ আছে যাদের হয়তো কিছু পাঁচ লাখ দশ লাখ টাকার জন্য তারা হয়তো চিকিৎসা পায় না, আমি মনে করি যে তাদের তারাও যদি ক্রাউড ফান্ডিং করে অন্তত মানুষের সাহায্যে তারাও একটা নতুন জীবন পাবে। ওর উদাহরণ হিসাবেই বলবো যে অন্তত মানুষ যাতে সাহায্য একে অপরকে সাহায্য করে এবং এরকম অবস্থা থেকে অনেক শিশুই ওর পর থেকে এসছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সবাই দেখতে পাচ্ছি, এবং প্রত্যেকে বা আমার সাথে আমার মোটামুটি কম বেশি কন্ট্যাক্ট হয়। তো আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় আমি মেনলি এটাকেই বলতে চাই যে সোশ্যাল মিডিয়ার খারাপ দিকও আছে, ভালো দিকও আছে। তো খারাপ দিকটা উপেক্ষা করেই বলবো যে খারাপ দিকটা না রেখে সবাই যদি তার সামান্য অর্থ যদি কিছু কিছু সামান্য অর্থ এই সমস্ত বাচ্চার জন্য দেয় তাহলে অবশ্যই সম্ভব হবে। কেননা অনেক আমার ক্ষেত্রে হয়তো মানুষের কাছে একটা বিশ্বাসের জায়গা ছিল না যে এত টাকা কোনোদিনও জোগাড় হবে কিনা, তা আমি এটুকু বলতে পারি যে ওর পর থেকে অন্তত সেই বিশ্বাসটা থেকে মানুষ যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয় এই সমস্ত বাচ্চাগুলোর জন্য, তাহলে অবশ্যই সেই সমস্ত বাচ্চাগুলোও চিকিৎসা পাবে, এই টাকাটা জোগাড় করা সম্ভব হবে।
Asmika যখন পেরেছে তখন অন্যান্যরাও পারবে। কথায় আছে না, মানবতার জয় সর্বত্র, সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে নাই। আর তাই এদের পাশে থাকুন, এদের লড়াইয়ের পাশে থাকুন, তাহলে হয়তো এই ফুটফুটে প্রাণগুলো আমাদের আশেপাশেই বেঁচে থাকবে, বাকি জীবনটা এই পৃথিবীর মায়া, এই পৃথিবীর স্বাদ আস্বাদন করতে পারবে।